প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, যখন কাল হাশরের ময়দানে আদম সফিউল্লাহি বলবেন নফসি নফসি, মুসা কালিমুল্লাহি বলবেন নফসি নফসি, ঈসা রুহুল্লাহি বলবেন নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহি বলবেন নফসি নফসি, হাশরের ময়দানের এক জায়গা থেকে আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সরকার আলম, দু জাহানের বাদশা, তাজদারে মদিনা, হযরত আহমদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় উপস্থিতি, বাঁশবাড়ি জামিয়া ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার সাপ্তাহিক বক্তৃতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন যে জামিয়ার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন এই বিশাল আকাশ জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এই আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুধু মানুষ বানিয়ে ক্ষান্ত করেন নাই, আমাদেরকে বানিয়েছেন আশরাফুল মাখলুকাত। মহান রব্বুল আলামিনের দরবারে আরো শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানিয়েছেন যে নবীর 63 বছরের জিন্দেগির মধ্যে কোনো গুনাহের চিহ্ন নাই। শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত যেই নবীর 63 বছরের জিন্দেগির মধ্যে কোনো একটা মিথ্যা কথার চিহ্ন নাই। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত যেই নবীর 63 বছরের জিন্দেগির মধ্যে সারা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কান্না করে গেছেন। শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত যেই নবী এখনো মদিনায় শুয়ে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, যখন কাল হাশরের ময়দানে আদম সফিউল্লাহি বলবেন নফসি নফসি, মুসা কালিমুল্লাহি বলবেন নফসি নফসি, ঈসা রুহুল্লাহি বলবেন নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহি বলবেন নফসি নফসি, হাশরের ময়দানের এক জায়গা থেকে আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সরকার আলম, দু জাহানের বাদশা, তাজদারে মদিনা, হযরত আহমদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। প্রিয় উপস্থিতি, মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে প্রায় 570 বছর পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ থাকায় ওই যুগের মানুষগুলো আইম্মায়ে জাহিলিয়াতের যুগের মানুষের মতো হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় একটা নূরের প্রদীপ নিয়ে দুনিয়াতে আগমন করেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল অত্যন্ত ভদ্র এবং নম্র সভ্যতার অধিকারী। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 40 বছর পূর্ণ হলো, তখন মহান রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করলেন। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সময়টুকুকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কায় ইসলামের দাওয়াত দেন এবং 10 বছর মদিনায় ইসলামের দাওয়াত দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 13 বছর মক্কায় ইসলামের দাওয়াত দিয়েছেন, এই 13 বছরে অনেক কষ্ট, দুঃখ এবং লাঞ্ছনা সহ্য করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পারলেন মক্কার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করছে না, তখন হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফ চলে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ পৌঁছালেন, তখন দেখতে পারলেন কিছু যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন হয়তো তারা আমাকে স্বাগতম জানাতে আসছে, কিন্তু না, দেখা গেল ওই যুবকগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে শুরু করলো। প্রিয় উপস্থিতি, পাথরের আঘাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক রক্তাক্ত হয়ে গেল। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে পড়ে গেলেন। প্রিয় উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তায়েফবাসীদের জন্য বদদুয়া করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। প্রিয় উপস্থিতি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট সহ্য করেছেন, আজকে আমরা এই ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন, হে আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটি জিনিস আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এই দুইটি জিনিস হচ্ছে, এক নাম্বার মহান রব্বুল আলামিনের কুরআনুল কারীম, দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত। প্রিয় উপস্থিতি, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরতে পারি এবং মহান রব্বুল আলামিনের কুরআনুল কারীমকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। প্রিয় উপস্থিতি, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর চলতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াবি হব, কাল হাশরের ময়দানেও কামিয়াবি হয়ে যাব। প্রিয় উপস্থিতি, আমার প্রশ্ন হলো, আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করব? প্রিয় উপস্থিতি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হয়ে যাবে। যদি রমজান মাসের রোজাগুলো রাখতে পারি, তাহলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হয়ে যাবে। যার উপর হজ ফরজ হয়েছে, সেই ব্যক্তি যদি হজ আদায় করে, তাহলে তার উপর সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হয়ে যাবে। যার উপর যাকাত ফরজ হয়েছে, সেই ব্যক্তি যদি যাকাত আদায় করে, তাহলে তার উপর সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা স্পষ্ট ভাষায় বলে গেছেন, হে আমার উম্মতেরা, আমি তোমাদের সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। প্রিয় উপস্থিতি, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যদি কেউ অস্বীকার করতে চায়, আমার কোরআনকে যদি কেউ অবমাননা করতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ কটূক্তি করতে চায়, আমার ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করতে চায়, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিয়ে কেউ কটূক্তি করে চায়, আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকার আগ পর্যন্ত, সেই মুনাফিকের দেহ থেকে কল্লা উড়িয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে আসবো না, ঘরে ফিরে আসবো না, ঘরে ফিরে আসবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।